সংক্রান্তি আসার আগে যে কতবার এই পিঠে বানিয়ে খাওয়া হয় তার ঠিক নেই। দুনিয়ার সব থেকে সহজ ও ঝামেলাহীন একটা পিঠের রেসিপি। শীতকাল মানেই পিঠে পুলি, আর এই শীতকালে এই সরু চাকলি পিঠে থাকবে না এমনটা হতেই পারে না। এক দেখাতেই পারফেক্ট এই সরু চাকলি পিঠে বানিয়ে নিতে পারবেন, তা আবার মাত্র কয়েক মিনিটে ঘরে থাকা শুধু একটু চাল দিয়ে। এভাবে গুড় দিয়ে খেতে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো দুধ সাদা সরু চাকলি। ঘরে থাকা মাত্র এক কাপ চাল দিয়ে ঝটপট এই পিঠে তৈরি করে নিতে পারবেন। হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই হয়ে যাবে। শীতে একটা সেরা পিঠের রেসিপি বলতে পারেন। চলুন, আশা করছি খুবই ভালো লাগবে।
তো পিঠের মেন উপকরণ হলো চাল। এখানে আমি নিয়েছি আতপ চাল। আতপ চালটাকে উষ্ণ গরম জল দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে এসেছি জলটা ঝরিয়ে। আর এই চালটা যদি রেডি থাকে না, পিঠে বানাতে 10 থেকে 15 মিনিট, এর বেশি একদমই সময় লাগে না। আর চাইলে আপনারা নর্মাল যে আমরা রান্না করে ভাত খাই সেই চাল দিয়েও করতে পারবেন। তবে যদি একটু টেস্টি খেতে ইচ্ছে হয় অবশ্যই নেবেন আতপ চাল বা গোবিন্দভোগ চাল। অবশ্যই এই চালগুলো দিয়ে করবেন, পিঠে অনেক বেশি খেতে ভালো লাগবে। এবারে আমি এদিকে নিয়েছি একটা মিক্সির জার। মিক্সির জারে আমি চালটা ভরে নেব। আর আজকে আমি এখানে 250 গ্রাম চাল নিয়েছি। চাইলে কিন্তু আপনারা আরো বেশি বা কম চাল নিয়েও কিন্তু তৈরি করতে পারেন। সবটুকু চাল আমি এখানে মিক্সির জারে ভরে নিয়েছি।
আর এই
সরু চাকলি পিঠেতে আমি ব্যবহার করছি নারকেল। একটু নারকেল দিয়েই দেখবেন খেতে দারুণ লাগে। তাছাড়া কিন্তু শুধু চাল দিয়েও এই পিঠেটা তৈরি করতে পারবেন। যতটা চাল হবে ঠিক তার অর্ধেক হবে কোরানো নারকেল। আমি এই বাটি মেপেই 2 বাটি চাল নিয়েছিলাম, তো তার জন্য আমি এখানে এক বাটি ভর্তি ভর্তি দিয়ে দিয়েছি কোরানো নারকেল। মিক্সিতে চালটা একটু ভালো করে বেটে নিতে হবে। বেটে নেওয়ার সুবিধার জন্য আমি এখানে অল্প একটু জল ব্যবহার করছি। আবার কিন্তু অনেক বেশি অতিরিক্ত জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু চালটা বাটা হবে না, দানা দানা ভাব থেকে যাবে। এবারে ঢাকনা লাগিয়ে ভালো করে বেটে নেব একদম মিহি করে। তো এখানে দেখুন মিক্সির মধ্যে আমি একটু বেটে নিয়েছি, আর এখন কিন্তু একটু ঘন মনে হচ্ছে। আর চালটা যদি এরকম করে ধরা হয় দেখবেন বোঝাই যাবে চালের মধ্যে একটা দানা দানা ভাব রয়েছে, তার মানে চালটা কিন্তু এখনো ভালোভাবে বাটা হয়নি।
যে
আরো অল্প একটু আমি জল দিয়ে দিচ্ছি। এভাবে একটু মাঝে মাঝে চেক করে নেবেন, জলের দরকার হলে মাঝে মাঝে জল অ্যাড করতে হবে। আবারও ঢাকনা লাগিয়ে মিক্সিতে একটু বেটে নেব। তো এই দেখুন এখানে আমি আবারও বেটে নিয়ে এসেছি। এবারে দেখুন চালের মিশ্রণটা কত সুন্দর হয়েছে, একদম ক্রিমি ভাব এসে গেছে।
চালটা বেটে নেওয়ার পর হাতে এরকম করে ধরলেই দেখবেন কোনো রকমের দানা দানা ভাব থাকবে না, যেটুকুই দানা দানা ভাব থাকবে হাতে এরকম করলে দেখবেন মিলিয়ে যাবে। ঠিক এরকম একদম মিহি করে কিন্তু বেটে নিতে হবে এই পিঠের জন্য। বেটে রাখা চাল আর নারকেলের মিশ্রণটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে দেখুন চাল আর নারকেলের মিশ্রণটা অনেকটাই ঘন মনে হচ্ছে। আর এই সরু চাকলি পিঠের জন্য ব্যাটার হবে যথেষ্ট পাতলা। এখানে জলের ব্যবহার করতে হবে। অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। আর এবারে আমি যে জলটা দিচ্ছি এটা হালকা উষ্ণ গরম জল। আবার কিন্তু অতিরিক্ত গরম জল দেবেন না, হালকা উষ্ণ গরম হবে। ব্যাটার যদি পাতলা হয় পিঠেগুলো দেখবেন একদম পাতলা পাতলা তৈরি হবে আর সাথে একদমই নরম হবে। তো এখানে দেখুন অল্প অল্প করে জল দিয়ে একদম পাতলা করে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। আর খেয়াল করে দেখুন ব্যাটারটা আমি কতটা পাতলা রেখেছি। আর একবার হাতের পেছনটা দেখুন, একদম হালকা করে একটু লেগে রয়েছে। ব্যাটারের পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু এই পিঠের মধ্যে আবার কম হলে খেতে ভালো লাগে না। এখানে আমি খুব ভালো করে লবণটাও মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু পিঠের জন্য ব্যাটার একদম রেডি। এবারে নিয়েছি এদিকে একটা ননস্টিকের ফ্রাইং প্যান। এই ননস্টিকের ফ্রাইং প্যানে কিন্তু এই পিঠেগুলো একটু বেশি ভালো হয়। তাছাড়া যদি আপনাদের হাতের কাছে যে কোনো প্যান থাকে সেগুলোর মধ্যেও কিন্তু তৈরি করতে পারেন। এবারে গ্যাস ধরিয়ে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি আর ভালো করে একটু গরম করে নেব। আর সামান্য একটু তেল আমি প্যানের চারদিকে একটু লাগিয়ে আবার মুছে নিচ্ছি। এতে করে প্যানটা খুব সুন্দর তেল তেলে থাকবে, প্রত্যেকটা পিঠে পরপর তৈরি করে নিতে পারবেন। এবারে গরম করা ফ্রাইং প্যানে এক হাতা মতন ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। জাস্ট কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করতে হবে, দেখবেন একদমই অল্প সময়ে ওপরের দিকটা একদম শুকিয়ে যাবে। আর সাইড থেকেও দেখুন আস্তে আস্তে করে খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। আর নিচের দিকটা একবার দেখুন কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। তো এখানে কিন্তু একটা পিঠে তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে।
প্রত্যেকটা পিঠে ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। আর পিঠের ব্যাটার নেওয়ার আগে অবশ্যই কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু চাল নিচে নালে থিতিয়ে পড়বে। আর এই পিঠে বানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচটা। গ্যাসের আঁচটা হবে মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি। অবশ্যই করে কিন্তু এই প্যানে যে তৈরি করা হচ্ছে প্যানটা যেন ভালোভাবে গরম থাকে, তা না হলে কিন্তু সরু চাকলির যে একটা ছিদ্র থাকে ছিদ্রগুলো কিন্তু হবে না। গরম রাখতে হবে তাওয়াটা বা প্যানটা, তারপরে দেখবেন পিঠে সুন্দর হবে। যখন কয়েকটা পিঠে তৈরি হয়ে যাবে, ব্যাটার দেখবেন একটু ঘন হয়ে যাবে, তখন কিন্তু অল্প জল ব্যবহার করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে পিঠেগুলো তৈরি করতে হবে। ঠিক এভাবে করে বানিয়ে দেখবেন পরের পিঠেগুলোও খুব সুন্দর তৈরি হবে। এই দেখুন, তো এখানে বেশ কয়েকটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। অল্প একটু চাল দিয়ে না অনেকগুলো পিঠে তৈরি করে নেওয়া যায়। আর এই পিঠেগুলো দেখবেন এতটা নরম তুলতুলে হবে, রেখে দিন 2 দিন ধরেও কোনোভাবেই শক্ত হয় না, একদম নরম তুলতুলে থাকে। আর দেখুন প্রত্যেকটা পিঠে কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দরভাবে এখানে আমি গরম গরম সার্ভ করে নিয়েছি। দেখতে যতটা সুন্দর খেতেও দারুণ লাগে পিঠেগুলো। আর এই দেখুন কত সুন্দর অসংখ্য জালিদার হয়েছে পিঠেগুলো। এই পিঠে বানানো যেমন সহজ, দেখবেন তার সাথে খেতেও দারুণ, তার সাথে একদম হেলদি। যারা তেলের পিঠে খেতে একদমই পছন্দ করেন না, সেরা একটা পিঠে বলতে পারেন। তাছাড়া এই শীতে যারা সবসময় রুটি খেয়ে থাকেন, রুটি বাদ দিয়ে একবার এই পিঠে বানিয়ে দেখবেন, দেখবেন একদিন নয় প্রতিদিন বানিয়ে খেতে ইচ্ছে হবে। একটু নতুন খেজুরের গুড় দিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে।
বন্ধুরা, আজকে এই সরু চাকলি পিঠে রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।